হ্যাঁ, মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি। এতে পাবেন গরম মশলা, ঝালে ঝাল মশলা, মুড়ি মশলা। এই পুরা মু মু মুড়ি মশলা, এই দাদা খেয়ে দেখেন না। আরে টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা মুড়ি মশলা, যেখানে সেই বলে আবার খাবো। কত সুন্দর এক মশলা মুড়ি, আরে মুড়ি মশলা দাদা মুড়ি মশলা। এই মুড়ি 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 মশলা, ঝালে ঝাল মশলা মুড়ি মশলা, যেখানে সেই বলে আবার খাবো। কত সুন্দর এক মশলা মুড়ি, মু মু মুড়ি মশলা দাদা মুড়ি মশলা। আরে ইন্টারন্যাশনাল মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা, এই পুরা মুড়ি মশলা, দাদা খেয়ে দেখেন না। হ্যাঁ ভাইয়া, এই সেই টিপটাপ গদখালির থেকে আসবো, বোঝাই করে যাবো খালি খালি। এর নাম রেখেছি গদখালি। তবে আমার মুড়ি খেয়ে ভালো লাগলে টাকা দেবেন, আর খারাপ হলে একটা টাকা নেবো না, এই আমি কথা দিলাম। আসেন পানি ছাড়া এই ফুল মোড়ে আপনারা মুড়ি খেয়ে যাবেন। এই টিপটাপ ভাইরাল মুড়ি বাংলাদেশের মধ্যে আমাকে নেটে দেখা যাবে, টিভিতে দেখা যাবে। এই সেই বাদামালা টিপটাপ।